থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের মধ্যে খুবই সুন্দর, এই সবই কিন্তু ফ্লেক্সিবল হবে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এগুলো কত করে প্রাইস থাকবে?
এগুলো প্রাইস থাকবে অনলি দুইশো টাকা করে,
দুইশো টাকা করে প্রাইস থাকবে। তো যেটা পছন্দ হবে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ওকে। তারপরে এখানেও কিন্তু আছে অনেক। তারপর কিন্তু না আপনার গোল্ড প্লেটের মধ্যে এই রিংগুলো কিন্তু প্রায় গোল্ডের মতোই দেখতে, এগুলো কিন্তু আপনার ছোট বড় করা যাবে, খুবই সুন্দর কিন্তু। এগুলো কত?
দুইশো টাকা।
দুইশো টাকা। এটার মধ্যে কিন্তু ছোট বড় আছে, ওকে। তো যেটা ভালো লাগে নিয়ে নিতে পারেন। তারপর এখানে মেটালের মধ্যে আছে, ডায়মন্ড কাট আছে, স্টোনের আছে। কত এগুলো?
এগুলো আরো দুইশো টাকা,
এগুলো প্রাইসও দুইশো টাকা থাকবে। তারপরে এখানেও কিন্তু অনেক সুন্দর সুন্দর সিলভারের মধ্যে আছে, বড় ছোট, এগুলো প্রায় দুইশো টাকা।
দুইশো করে।
তারপরে আরেকটু বড়োর মধ্যে যারা নিতে চান এগুলো নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু,
এগুলো দুইশো টাকা করে থাকবে, সেম প্রাইস একদম যা দেখতেছেন।
দুইশো টাকা করে থাকবে, ওকে। তারপরে এখানে কিছু ব্রেসলেট আছে, এগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আছে, ডাবল আছে। এগুলো কত করে?
এগুলোর প্রাইস থাকবে আপনার তিনশো করে।
তিনশো টাকা করে। আর সিঙ্গেল গুলো
হুম, সিঙ্গেলগুলো থাকবে আপনার দুইশো টাকা।
দুইশো টাকা করে। তারপরে এগুলো
এগুলোর প্রাইস থাকবে তিনশো।
তিনশো টাকা করে। তো এখানে যদি আপনারা আসেন তা আরো অনেক সুন্দর সুন্দর দুলের কালেকশন পেয়ে যাবেন, তারপর চোকারের কালেকশন পেয়ে যাবেন।
আবার নট পেয়ে যাবেন
আবার এখানে কিন্তু নথের কালেকশনও এসেছে। দেখেন এই নথগুলো কিন্তু খুবই পপুলার, সবাই খুব পছন্দ করে পরতে। এগুলো নিয়ে নিতে পারেন। কত করে এগুলো?
একশো।
মাত্র একশো টাকা করে এই নথগুলো পাবেন। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যারা বুঝতে পারবে না তারা যদি তাদের নক করেন তাহলে কিন্তু দেখিয়ে দিবেন অত ডিজাইনগুলো, বা পিকচার পাঠিয়ে দিবে, তখন আপনারা সিলেক্ট করে নিতে পারবেন, ওকে। তো এদিকেও কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হোলসেল নিতে চাইলে হোলসেলের জন্য তাদের সাথে যোগাযোগ করে নেবেন। রিটেল হোলসেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আমি অ্যাড্রেসটি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই তেতাল্লিশ গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
আর এটা আমাদের ইউটিউব চ্যানেল সিয়াম বাজার, সবাই সাবস্ক্রাইব করবেন।